মুসলিম স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন নওগাঁর কুসুম্বা মসজিদ। ছয় গম্বুজ বিশিষ্ট মূল্যবান কালো পাথরের নির্মিত মসজিদটি সাড়ে চারশো বছরের ইতিহাস বহন করে, যা সুলতান যুগের নির্মাণশৈলীর এক অনন্য স্থাপনা।
জেলা শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে মান্দা উপজেলায় অবস্থিত এই কুসুম্বা মসজিদ। পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন শাহের শাসনামলে সুলাইমান নামে এক ব্যক্তি নির্মাণ করেন মসজিদটি। মসজিদের সামনের দিকে রয়েছে তিনটি দরজা, যেগুলো খিলানযুক্ত মেহরাব আকৃতির। চারকোনা রয়েছে চারটি মিনার। উত্তর দক্ষিণ দিকে রয়েছে সাতাত্তর বিঘার এক বিশাল দিঘি। গ্রামবাসী ও মুসল্লিদের খাবার পানি, গোসল ও অজুর প্রয়োজন মেটানোর জন্য এটি নির্মাণ করা হয়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এটি দেখতে প্রতিদিনই ছুটে আসে হাজারো নারী পুরুষ।
শুক্রবার দিন কানায় কানায় পরিপূর্ণ থাকে এবং এখানে ধর্মপ্রাণ মুসল্লিরা এসে তাদের মনের ইচ্ছা বাসনা আল্লাহর কাছে চাওয়া পাওয়া করে থাকে।
মসজিদটির দেখাশোনার দায়িত্ব এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের।
ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদটি বর্তমান কাগজের পাঁচ টাকার নোটে রয়েছে। কুসুম্বা মসজিদ নওগাঁ দেওয়া রয়েছে অপোজিটে। উনিশশো বাহাত্তর সালে কাগজের পাঁচ টাকার নোটে প্রথমে ভিতরে মেহরাবের ছবিটি দেওয়া হয়।
এই মসজিদটি নয়শো দশ হিজরি সন তথা চোদ্দশো দশকে আলাউদ্দিন হুসাইন শাহ ইবনে মুজাফফর হুসাইন শাহর আমলে তৈরি হয়েছে। আমাদের জানা মতে Bangladesh এর সবচেয়ে মূল্যবান মসজিদ ঐতিহাসিক কুসুম্বা শাহী জামে মসজিদ।
প্রবেশের পরই নজরে আসে মসজিদের ভেতরের কাজী মঞ্চ। কথিত আছে, এই আসনে বসেই বিচার কাজ পরিচালনা করতেন কাজীরা। D B C news desk.